আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলায় দেখতে পেলে, তো এখন বাজছে 10:30। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর সকালবেলায় এই যে দেখতেই পেলে মা রান্না করেছিল মার ভাত বা ফ্যান ভাত। তো ফ্যান ভাত আলু ভাতে দিয়ে করেছিল, সে তো খাওয়া হলো আলুর ভর্তা করে আরও ফ্যান ভাতে। তো আজকে মায়ের রান্নার ছুটি, তো আজকে মা রান্না করবে না, আজকে দাওয়াত আছে। তো আমার দাদির ভাইয়ের বাড়ি সবিনা আছে, তো ওনারা দাওয়াত দিয়েছে, তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া আছে। তো রান্নার কিছু নেই, তো ওই জন্য মা দুটো সকাল সকাল ফ্যান ভাত চাপিয়ে দিল, তো ওইটা খাওয়া হলো 10টার সময়। তো এখন খাওয়া দাওয়া করে এখন তো রান্না বান্না মায়ের নেই, মা গেছে স্কুলে টিফিন দিতে। আর এদিকে আমি উঠোনগুলো ঝাড় দিয়ে নেবো, নোংরা হয়েছে, আর ঘরদোর মোছামাছি করে নেবো, তারপর মেয়েকে লাগাবো। এই আজকে কাজ। কুলগুলো চটকে, কুলগুলো ফেলো না, নানি বকবে, ফেলো না কুলগুলো, মগে তুলে রেখে দাও, মগে তুলে রাখো, কুলগুলো একদম ফেলো না। হ্যাঁ মাম্মি খাবে, মাম্মি খাবে, হ্যাঁ ফেলো না। হ্যাঁ? বসে আছে মাহিন, বসে আছে। হ্যাঁ, তো আমার মেয়ে যা করে নিজের নাম নিয়ে বলে। আচ্ছা, তো কখনো আমি বলে না, ও সব কিছু নিজের নাম নিয়ে বলে যে মাহিন মাহিন। হ্যাঁ বাহ, না তো ফেলবে না তুমি, হ্যাঁ ফেলবে না। সকালে কাচাকুচি হয়ে গেছে, তো রোদ প্রচুর, তো এই যে উঠোনটা একটু ঝাঁট দিয়ে নেবো এখন। তো ধুলো, প্রচুর ধুলো, তো উঠোনটা ঝাঁট দিয়ে নিই, তারপর ঘরদোর মুছবো, মুছে মেয়েকে লাগাবো। ওটা ঝাঁট দিয়ে ঘরদোর মুছে তারপর মেয়েকে আস্তে আস্তে চলো চলো, বোমা হয়, চলো চলো আগে খেয়াল, চলো ওদিকে চলো। হ্যাঁ বাই বাই। হ্যাঁ গো, মাহিন কোথায় যাচ্ছে খেতে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? দাওয়াত বাড়ি, দাওয়াত বাড়ি। তো এখন যাচ্ছি আমি আর মেয়ে, দাদি আগে চলে গেছে, তো মেয়ে আর আমি যাচ্ছি, আর আব্বা মা পেছনে আসবে। তো দাদির ভাইয়ের বাড়ি সেই বাগানের রাস্তা দিয়ে যেতে হয়। চলো চলো চলো, ছি ওটা হবে না, নোংরা গুগু ছি। তো এখন এই যে যাচ্ছি। খেলা? কিসের খেলা শোনো? হ্যাঁ ও আস্তে আস্তে চলো, পড়ে যাবে। তুমি ভাত খাবে? তো কি খাবে শোনো? ভাত খাবে না? ভাত খাবে না আমার ময়না? তো এই যে এসে গেছি এই পিঙ্ক কালারের বাড়িটায়। চলো।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর এই যে মেয়ের জন্য নিয়ে এসেছি অল্প করে বিরিয়ানি করেছিল, চিকেন বিরিয়ানি। তো ওখানে বসে খাইনি, তো ওকে ঘরে নিয়ে এসে এখন খাওয়াচ্ছি। তো এখন 8টা বাজে রাত, আর দুপুরে তো রান্না বান্না ছিল না, তো এই জন্য মা বললো ভাত আর করবো না, রাতে রুটি করব। তো এই জন্য মাকে আমি আটাটা মেখে দিলাম। আর এদিকে মা বসে চুলোয় আলু ভাজছে, আর গ্যাস শেষ হয়ে গেছে, তো এই জন্য চুলোয় করতে হচ্ছে। এদিকে মায়ের আলু ভাজা হয়ে গেছে, আর আমি আটাটা বেলে মানে রুটি আটাটা মেখে দিলাম। তো মা এদিকে রুটিটা করছে। আর দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। আর এটা হচ্ছে এত ধোঁয়া হচ্ছে প্যাকাটির, মানে প্যাকাটির প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।